নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন তো কাঁকরোলের সিজন, তাই না বন্ধুরা? সবার ঘরে ঘরে প্রায় সময় কাঁকরোলের রেসিপি করা হয়, কিন্তু বাচ্চারা তো শাকসবজি মোটেই পছন্দ করে না বললেই চলে। তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম মজাদার এই সুন্দর একটা চপের রেসিপি। এরকম করে মজাদার কাঁকরোলের চপ বানিয়ে দিলে বাচ্চারা তো অবশ্যই চেয়ে খাবে, এমন একটা মজার রেসিপি। কাঁকরোলের চপ বানাবো বলে আমি এখানে তিনটা কাঁকরোল নিলাম। কাঁকরোলগুলো প্রথমে আমি কেটে ধুয়ে তারপর সিদ্ধ করে নেব হালকা করে। কাঁকরোল সিদ্ধ করার জন্য আমি কেটে ধুয়ে দুই টুকরা করে করে কেটে নিয়েছি। চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম, পানিতে ব্লক চলে আসছে। এখন ছেড়ে দিলাম পানিতে, অপেক্ষা করব চার পাঁচ মিনিট। খুব বেশি সিদ্ধ করব না, সামান্য একটু সিদ্ধ হলে নামিয়ে নেব। কাঁকরোল চার পাঁচ মিনিটের মতন আমি সিদ্ধ করে নিয়েছি, এখন তুলে নেব। কাঁকরোল আমি সিদ্ধ করে সবগুলো তুলে নিলাম। সিদ্ধ করে রাখা কাঁকরোল আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। তারপর আমি এরকম করে একটা কাঁকরোল নিয়ে মাঝখান থেকে বিচিগুলো সব নিয়ে নেব। আস্তে আস্তে করে নিতে হবে যেন ভেঙে না যায়, কারণ এগুলো সিদ্ধ করেছিলাম। এভাবে করে সবগুলো নিয়ে নেব। কাঁকরোলগুলো সব এভাবে পরিষ্কার করে নিলাম, ভেতরটা একদম খালি করে নিয়েছি। এই যে ভিতরের দানাগুলো নিয়ে নিলাম। এখান থেকে যেগুলো নরম সেগুলো আমি পরবর্তী কাজে লাগাবো, সেজন্য এই যে নরমগুলো নিয়েছি। এখন পুর বানানোর জন্য আমি এখানে নিয়েছি ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ কুচি করে রেখেছি, একটা আলু সিদ্ধ করে রেখেছি, আর এখানে রেখেছি কাঁকরোলের মাঝখানের অংশ নরমটুকু। এগুলো সব দিয়ে একটা পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য চুলায় আমি একটা প্যানে কিছুটা পরিমাণ তেল দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি সামান্য নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব রসুন কুচি, তারপর দিলাম আদা কুচি।
আমি তো আদা রসুন কুচি করে দিলাম, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আমার এভাবে কুচি করে দিলে ভালো লাগে, তাই আমি দিয়েছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ভেজে নিলাম। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু আর কাঁকরোলের দানাগুলো। তারপর দিয়ে দেব চিংড়ি মাছ কুচি, তারপর দেব কাঁচামরিচ কুচি। সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আগে একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন কিছু মশলা রেখেছি তা দিয়ে দেব। প্রথমে দিলাম হলুদ, তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা, তারপর স্বাদ মতন লবণ। সবগুলো মশলা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চুলার আগুনটা কিন্তু আমি মাঝারি আছে চাইতেও আরেকটু ছোটো করে রেখেছি, যাতে নিচে লেগে না যায়, কারণ এখানে তেলের পরিমাণ আমি কম দিয়েছি। কম আগুনের মধ্যে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ তো নেড়ে চেড়ে নিলাম। এখন ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি পুরটা রেডি করে নিলাম। পুরটা রেডি হয়ে গেল। চুলার আগুনটা এখন বন্ধ করে দেব। তারপর নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এদিকে পুরগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা বানানোর জন্য এরকম একটা বাটি নিয়েছি, তাতে নিলাম এক কাপ পরিমাণ বেসন। প্রথমে দিয়ে দিলাম মরিচ, তারপর সামান্য হলুদ, তারপর স্বাদ মতন লবণ। সব একসাথে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেব ডিম। আমি একটা ডিম আগে থেকে ভেঙে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ডিম দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। আমার মনে হয় একটু পানি লাগবে, তাই দিয়ে দেব।
পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও ভালো করে এই ব্যাটারটা রেডি করে নিতে হবে। আমি কিছুটা পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম। এখন পরবর্তী কাজে চলে যাব। বাটিটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এখন আমি পুরগুলো আবার নিয়ে আসলাম, একদম ঠান্ডা হয়ে গেল। এখন পুর থেকে একটু একটু করে নিয়ে আমি এই যে কাঁকরোলের মাঝখানে দিয়ে দেব। চেপে চেপে সুন্দর করে দিয়ে দিতে হবে। এই যে এভাবে দিয়ে দিলাম। এরকম করে সবগুলো রেডি করে নেব। একটা একটা করে সবগুলোতে পুর ভরে নিলাম। এখন ভাজার পালা। এখন একটা একটা চপ আমি গরম তেলে দিয়ে দেব। এই যে বন্ধুরা দেখুন, আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম ব্যাটারে আমি একটা চপ রেডি করা চপগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে এভাবে জড়িয়ে নিতে হবে। তারপর এভাবে আমি তুলে নিলাম। আমি কিন্তু কাঁটা চামচ দিয়ে দিচ্ছি। কাঁটা চামচ হলে কি হয়, বাড়তি যেগুলা থাকবে ব্যাটার সেগুলো পড়ে যাবে। এখন আমি গরম তেলে দিয়ে দিলাম। এরকম করে আমি সবগুলো একটা একটা বানিয়ে তারপর ফিরে আসব। আমি গরম তেল উপর দিয়েও এভাবে দিয়ে দিচ্ছি, তাহলে উপর নিচ সমানভাবে সিদ্ধ হবে। চুলার আগুনটা কিন্তু মাঝারি আঁচে রাখতে হবে, নাহলে কিন্তু কালার চলে আসবে, ভালো করে সিদ্ধ হবে না। একটা সাইড ভাজা হয়ে গেল। আমি এখন আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা উল্টিয়ে দিলাম। নেড়ে চেড়ে দুটো সাইড আমি ভেজে নিলাম। রেডি হয়ে গেল মজাদার আজকের কাঁকরোলের চপ। এই যে তুলে নিলাম। এভাবে সবগুলো আমি বানিয়ে নিব। ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি। এটা আমার ছোটো বৌদির প্রিয় একটা রেসিপি, প্রায় সময় বানিয়ে খায় উনি, আমাদেরও বানিয়ে খাওয়ায়।
রেডি হয়ে যাওয়া কাঁকরোলের চপ আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।